হাই রে, আমি তাহিরিরেও কি এমনি গোসল করাইবো? আমার মাথা থেকে বুঝি পাগড়িটা খুললা ফালাইবো, আমার শরীর থেকে বুঝি পাঞ্জাবি খুললা ফালাইবো, আমার শরীর থেকে আংটি কাইতন গুলা খুললা ফালাইবো, বড়ি পাতার গরম জল দিয়া গোসল দিব, কসকু সাবান দিয়া আমারে গোসল করাইবো। কত মায়া, মায়া রে মায়া। বাজারের দিকে আমার জন্য নতুন সাদা কাপড় আনবো, কত মায়া। আমার আইনা সেলাই বিহীন কাপড়টা তিনটা কাপড় দিয়ে বান্ডিং দিব, কত মায়া, কত মায়া, আরে কত মায়া, মায়া রে হাজীগঞ্জের মানুষ, কত মায়া। মসজিদের পালকি না আমার আস্তে কইরা শোয়া দিব, কত মায়া। এমনিতে কান্দের মধ্যে বার লয় না, কিন্তু মৃতের খাটটা কান্দে লইবার লাগা পাগল হইয়া যায়, কত মায়া। ও বন্ধু, আমার নবী কয়, যারা লাশ কান্দের মধ্যে লইয়া 40টা কদম হাঁটবি, আমার আল্লাহ 40টা কবিরা গুনাহ মাফ করে দিবে। এত আদর কইরা আমারে কান্দে কইরা জানাজার মাঠে নিয়ে গেছে। এমন ভাবে আমার আতর দিয়া লাইন ধরে মানুষ দাঁড়ায় গেছে, কত মায়া গো, এত মায়া কেন? আবার লাশটারে কবরে শোয়াইতে গেলে আস্তে করে হাতে দইরা কবরে মাটিতে নামায়, কত মায়া কেন? ওই যে আমি বলছিলাম, আল্লাহ কয় কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আমি আল্লাহর পক্ষ থেকে তোরা ফজল পাইলে আনন্দ করবি। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এই ফজল মানে হলো দয়া। আমার আল্লাহ যে আমরারে হিন্দুর ঘরে জন্ম দেয় নাই, খ্রিস্টানের ঘরে জন্ম দেয় নাই, ইহুদির ঘরে জন্ম দেয় নাই, আল্লাহ যে আমরারে মুসলমানের ঘরের মুসলমান বানাইলো, কত মায়া। তিনবার আল্লাহর ডাক দিয়ে বলে, আল্লাহ, কি দিয়া বুঝাইতাম কত মায়া, মায়া রে। এই মায়ার বাঁধন একদিন ভেঙে যাবে, এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে এক। বন্ধু, একসাথে পড়ছো না তোমরা? একটা লন্ডন চলে গেছে, আর একটা ঢাকা চলে গেছে, আরেকজন বাড়িতে কৃষি কাজ করে। বন্ধু বন্ধুরে ফাঁকি দিয়া দিয়ে এক এক সময় চলে যায়। মায়ার বাঁধন ভেঙে যাইতেছে, খবর নাই, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন। বলো এ দুনিয়া।
যাব একদিন, এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি, পড়ে রবে সবই। দুনিয়ার মায়া সব, দুনিয়ার মায়া সব চলে যাবে একদিন, এ দুনিয়া ছেড়ে, এ দুনিয়া ছেড়ে।